শেখ, আরেকটি প্রশ্ন আছে, আমাদের ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে কিস্তিতে যে পণ্য কেনা বেচা করা হয়, তো এই ধরনের কিস্তিভিত্তিক বিষয়গুলি শরিয়া নিয়মটা কি?
নাই। কিস্তি যদি নির্ধারণ করে দেওয়া হয় এটা নাজায়েজ নয়, তবে নাজায়েজ হবে আরেকটি কারণে। যদি বলা হয় যে তিন মাস পর আপনি জানুয়ারিতে পণ্য কিনলেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কিস্তি কত? দশ হাজার টাকা। যদি আপনি যথাসময় কিস্তি পরিশোধ করতে না পারেন তাহলে এত টাকা, এটা সুদ হবে। এই ফর্মে যদি হয় এটা জায়েজ হবে না, না দ্বিতীয় শর্ত করে দেন।
দ্বিতীয়বার আবার শর্ত করা যাবে না।
আপনার এই যে আপনি হয়তো একসাথে যদি পণ্যটা কিনেন হয়তো পঁচিশ হাজার টাকা, কিন্তু কিস্তির করার কারণে এটা হয়তো দশ দশ করে তিরিশ হবে। যথাসময় আপনি কি আপনার দায়িত্ব যথাসময় কিস্তি দেওয়া, কিন্তু কিস্তি কোনো কারণে ফেল করলে তারা আপনার উপরে জরিমানা আরোপ করবে না, এটা সুদ হবে, এটা করা যাবে না।
শেখ, সম্পর্ক প্রশ্ন হচ্ছে যে যদি এককালীন টাকা দিয়ে দেওয়া হয় তখন কম টাকায় একজন বিক্রেতা পণ্য বিক্রি করেন, কিন্তু যদি এমন হয় যে টাকাটা তিনি বাকিতে নেবেন অথবা ছয় মাস পরে দিবেন, তখন তিনি এটাকে বাড়িয়ে মূল্য নির্ধারণ করেন, তো এটি আসলে করা যায় কিনা?
না, এটা সমস্যাটা করতে পারে একজনই আপনার বিক্রয় ক্রেতা বিক্রেতা তারা উভয়ের সন্তুষ্টির মাধ্যমেই কেনা বেচা সম্পন্ন বা শরিয়ার শর্ত যে, অতএব যার পণ্য তিনি এটা নির্ধারণ করেন যে আমি যেহেতু আমি নগদ টাকা বিক্রি করছি, আমার কাছে টাকা আসতেছে, আমি আবার পণ্য আনবো, আবার ব্যবসা, কিন্তু এই টাকাটা আটকা পড়ে গেল, অতএব আমি নগদে বিক্রি করলে আমি এটা দুই হাজারে করব, বাকি দিয়ে বিক্রি করলে আমি পঁচিশশো করবো না, এটা শরিয়া অনুমোদিত।
সে কারণে তিনি বাড়িয়ে করতে পারবেন, পঁচিশশো করবো।